نحمده ونصلي على رسوله الكريم. اللهم صل على سيدنا وشفيعنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. মুআজ্জাজ ও মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে একত্রিত হইয়া দ্বীনের ফিকিরে, দ্বীনকে উদ্দেশ্য করিয়া আমাদেরকে আলোচনা করার তৌফিক দান করছেন, বলার এবং শোনার তৌফিক দান করছেন। আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দাওয়াতে হক সংগঠন, দাওয়াত তো দ্বীনের মেরুদণ্ড। আমরা সকলে, আমাদের সকলেরই উদ্দেশ্য সারা পৃথিবীতে কিভাবে দ্বীন প্রতিষ্ঠিত হয়, সকলেই যেন আল্লাহকে চিনে, রাসূলকে চিনে, আল্লাহর হুকুম মতো চলে, রাসূলের তরিকা অনুযায়ী চলে, এই আমাদের উদ্দেশ্য। যত সংগঠন, যত মাদ্রাসা, মসজিদ, দাওয়াত ও তবলিগ, হেফাজতে ইসলাম, যত ইসলামী দলগুলি আছে, সকলেরই উদ্দেশ্য একটা, ওই দাওয়াতে হক, হকের দাওয়াত দেওয়া, সত্যের দাওয়াত দেওয়া। সঠিক সত্য হইল দ্বীন, আর এই দ্বীনের দাওয়াতই আমাদের উদ্দেশ্য। আর দাওয়াত হইল দ্বীনের মেরুদণ্ড। দাওয়াত থাকবে তো দ্বীন থাকবে, দাওয়াত থাকবে না, দ্বীন থাকবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন, আর দাওয়াত হইল নবীগণের আমল। নবীদের কাজ ছিল দাওয়াত। পৃথিবীর শুরু থেকে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকলের একই কাজ ছিল শুধু দাওয়াত। আর এই দাওয়াতের মাধ্যমেই দ্বীন আমাদের কাছে পৌঁছে। আমরা রাসূলকে দেখি নাই, কিন্তু আমরা দ্বীন পাইছি কিভাবে? দাওয়াতের মাধ্যমে। এইভাবে আমাদের পূর্বপুরুষ যারা, তারাও দাওয়াতের কাজ করে আইছে। এই হিসাবে দাওয়াত তো মেইন জিনিস দ্বীনের জন্য। দাওয়াত থাকবে, দ্বীন থাকবে, দাওয়াত থাকবে না, দ্বীন থাকবে না। এই দ্বীন যদি দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে দাওয়াতের প্রয়োজন।
কিন্তু দাওয়াত যেই পরিমাণ হইতেছে, আমরা আজকে মাদ্রাসায় দ্বীনের তালিম দিতেছি, মসজিদে আলোচনা করি, বয়ান করি এবং তাবলিগের মাধ্যমে মসজিদে আলোচনা করি। পীর সাহেবরা খানকাতে মানুষকে দাওয়াত, দ্বীনের দাওয়াতের কাজ করতেছে, দাওয়াত দিতেছে। এমনকি মুয়াজ্জিনে যে আজান দেয়, এটাও তো দ্বীনের দাওয়াত, এটাও কি দ্বীনের দাওয়াত। তো যেই পরিমাণ দাওয়াতের কাজ চলতেছে, যেই পরিমাণ দাওয়াতের কাজ চলে আমাদের কাছ থেকে, এর চেয়ে বহুগুণ বেশি বদদ্বীনি বাড়তেছে, বহুগুণ বেশি। মুরব্বীরা উদাহরণ দেয়, যেমন আমরা যে সব সংগঠনগুলি মিললা, মাদ্রাসা, মসজিদ, খানকা, যা আছে, দাওয়াতে তবলিগ, হেফাজতে ইসলাম, আরও যে ইসলামী সংগঠনগুলি, ওয়াজ নসিহত দইরা, মানে যা আছে সবগুলির মাধ্যমে আমরা যতগুলি দাওয়াতের কাজ করতেছি, এটার পরিমাণ মুরব্বীরা এরকম কয়, একটা পুকুরের পানি সব গরম, টকবক করে, গরম মানে একবার ফাগ উঠে রয়েছে, টকবক করে গরম। এইরকম এক পুকুর পানির মধ্যে যদি বাজার থেকে 1 কেজি বরফ নিয়ে দেওয়া হয়, পুকুরের পানি ঠান্ডা হইব? পুকুরের পানি ঠান্ডা হইতো না। আজকে আমরা সকল সংগঠনগুলি মিল্লা, সকল মুসলমানে মিল্লা, যত মাদ্রাসা, মসজিদ, খানকা, পীর, বক্তা যা আছে, সবগুলি মিলাইয়া যতগুলি দাওয়াতের কাজ করতেছি, আর বদদ্বীনি যেইভাবে বাড়তেছে, এটার পরিমাণ হইল যেমন এইরকম এক পুকুর পানির মধ্যে 1 কেজি বরফ, আর এই রকম এতগুলির মধ্যে আমরা আমাদের এই সামান্য পরিমাণ দাওয়াত, 1 কেজির দাওয়াত। এই দাওয়াতের দ্বারাতে দুনিয়ার এই পচা গান্দা পরিবেশ ঠিক হইতেছে না, খালি বাড়তেছে, বদদ্বীনি আরো বাড়তেছে। এই কারণে নিয়তকে সহি করিয়া আসলে দ্বীনই উদ্দেশ্য, প্রত্যেকটা মানুষ আল্লাহকে চিনুক, নামাজি হইয়া যাক, রোজা রাখুক, এই রকম এইভাবে দিশ করিয়া কাজ করিয়া যাইতে হইব। প্রত্যেকটা মানুষকে নামাজের দাওয়াত দিতে হইব, আমলের দাওয়াত দিতে হইব, ইমানের দাওয়াত দিতে হইব। এইভাবে যদি আমরা দাওয়াতের কাজ সবসময় করি, আরও বাড়াইয়া, এই তুরা টুকটাক করলে তো হইতো না, আরও বাড়াইয়া ব্যাপকভাবে দাওয়াতের কাজ যদি শুরু করে দেই, আশা করি যদি কিছুটা আশা করা যায়। বাকি আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনি আমাদের চেষ্টা এবং আমলের দ্বারাতে আল্লাহ যদি পছন্দ কইরা আমাদের এই চেষ্টারে আল্লাহ এটার মধ্যে বরকত দিয়া সারা পৃথিবীর মানুষও হেদায়েত করে দিতে পারে। তো আল্লাহর কাছে আমরা তৌফিক চাবো এবং সহি নিয়তে, একমাত্র উদ্দেশ্য আল্লাহকে খুশি করা, এই নিয়তে আমরা কি করুম, দাওয়াতের কাজ করব ইনশাল্লাহ। সব ভাই রাজি আছি তো? ইনশাল্লাহ। যারা যেখানে যে জায়গাতে আছি সবখানে এইভাবে করব। আর বিশেষ করে আসলে দাওয়াতে তবলিগের একটা কাজ আছে, এটা কাজটা করলে ফায়দা হয়, নিজেরই ফায়দা হয়। আমি নিজে করে দেখছি খুব ফায়দা হয়। আমিও এইরকম এই কাজের মধ্যে, এই কাজ করার আগে আমি যেরকম আসলাম, কাজ করার পরে আমার মধ্যে যেতটুকু ইমান এবং ইয়ে আইসে, আগে এরকম আসিল না। কাজে এটার মধ্যেও যেখানে দাওয়াতের তবলিগের জমাত যায়, গেলে একটু তার সাথে চলাফেরা করে তাদেরকেও কিছু শিখান, তারাও দূর থেকে আসে শিখবার জন্য। এই দেশে আলেম।